এ হে হে, ভাই আমার চলে এসেছে, আসো ভাই আসো। মাল পুরো অ্যাকুরেট মাল, মাল ব্যাগে আছে, দেখে নেন।
এই মালগুলো চেক কর তো।
আজকের ওয়েদারটা খুবই ভালো। কিরে, ওরা কারা? এদেরকে সুবিধে মনে আসছে না, দেখি একটু ভিডিও করে রাখি।
এই ভিডিও করতেছ আমাদের কে হো?
এই ধর একে।
ওরে আল্লাহ,
ওই তোর ফোন কই? ফোন দে সালা। এ সালা ভিডিও করছে।
এই ভিডিও করিস শালা, ভাই আসুক। এ ভাই, এ আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুলে ভিডিও করে ফেলেছি ভাই।
এই ছেলে, এই তোর এত বড় স্পর্ধা, তুই মিজান ভাইয়ের ভিডিও করিস? তুই যে ভুল করেছিস তার কোনো ক্ষমা নাই, তোকে কি করব বল? এই ওকে উপরে ফেরানোর ব্যবস্থা কর। শালা চেনা ফুটে আমরা ভিডিও করে ব্যস্ত চলে আয়।
আচ্ছা ঠিক টাইমে চলে আসবানি ওই জায়গা তো, আর সমস্যা নেই, আমাকে নিয়ে টেনশন করিস না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবানি। এই ফোনটা রাখতো, কিসের একটা আওয়াজ। বন্ধু ইসমাইল, তোর এই অবস্থা কে করলো? কি রে কথা বল। হে বন্ধু, কি রে কথা বল, এই কারা করলো আমাকে বল বন্ধু। ইসমাইল বন্ধু, কি হলো?
খুবই দুঃখিত ভাই, একটু ঝামেলা হয়ে গেল, নেক্সট টাইমে এরকম আর হবে না। হা হা, ভালো থাকুন ভাই, মাল নিতে আসবেন আবার।
তুই কে ভাই? তোর সাথে তো কোনো শত্রুতা নেই আমাদের। তোর মরার পাক না গজাইছে বল, আমাদের ছেলেপেলের গায়ে হাত দিলি কেন তুই?
এই তুই আমাদের সাথে ঝামেলা করিস না, বাস চালিয়ে এখান থেকে ফোর।
তোরা হলো প্রত্যেকটা অলিতে গলিতে মাদক দ্রব্য ছড়াই দিছিস, তোরা হলো দেশদ্রোহী।
এই ব্যাগে তোরা অবৈধ জিনিস পাচার করিস, আর এই ব্যাগের জন্যই তোরা আমার বন্ধুরে মেরে ফেললি। যেহেতু তুই জেনেই গেছিস আমাদের ব্যাপারে সব, তাহলে তোকে তো আর বাঁচায় রাখা যাচ্ছে না।
ওইটা তাহলে এর বন্ধু, তাহলে একে আর বাসায় রাখে লাভ নেই, একে শেষ করে দেবে এখন।